সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝতে পারছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, এটি হচ্ছে স্থলপদ্ম এবং স্থলপদ্ম ফুল আপনি সঠিকভাবে পরিচর্যা করতে পারলে যে প্রচুর ফুল একদিনে ফোটাতে পারবেন তারই একটা নিদর্শন আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন গাছটিতে কতগুলো ফুল ফুটে রয়েছে। আর যখনই আমি অ্যাকচুয়ালি ভিডিওগুলো করি তখন বলতে চাই যে একসঙ্গে যখন অনেকগুলো ফুল ফুটবে তখন আমি ভিডিও করি না। একসঙ্গে প্রচুর ফুল ফোটাতে গেলে কী ধরনের পরিচর্যা করবেন, কীভাবে কী ধরনের খাবার দেবেন, সেই জিনিসটাকে নিয়ে আমি আলোচনা করি। অনেকেই হয়তো আমাকে কমেন্ট করেন যে দু একটি ফুল তার মধ্যে আপনি ভিডিও করছেন, এই গাছে তো অনেক ফুল হয়। হ্যাঁ হয়, এই জন্য আমি ইচ্ছা করে এই ভিডিওটিকে ব্যতিক্রমী হিসাবে প্রথমে বেশি ফুল কিভাবে হয়েছে, পরের দিনের বা আমার পরিচর্যার পরে যে একটা রেজাল্ট পাবো সেই রেজাল্টটাকে আগে আপনাদের সামনে দেখালাম, তারপরে ভিডিওটা করছি যে কিভাবে আমি বলেছিলাম আগে, সেটা একটু দেখুন। আশা করি আমার বিষয়টা বুঝতে পারছেন। চলুন মূল ভিডিওটি দেখা যাক। সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, এটি হচ্ছে স্থলপদ্ম। এই স্থলপদ্ম দুই ধরনের হয়, একটা হচ্ছে সিঙ্গেল পেটাল আর একটা হচ্ছে মাল্টি পেটাল। তো এটা হচ্ছে সিঙ্গেল পেটাল। এই গাছগুলোর পরিচর্যা কয়েকটি টিপস আপনি যদি ফলো করেন তাহলে কিন্তু গাছে প্রচুর পরিমাণে এরকম ফুল ফোটাতে পারবেন। আমার প্রত্যেকটা ডগাতেই কিন্তু প্রচুর পরিমাণে কুড়ি রয়েছে এবং বেশ কিছুদিন থেকেই দুটি চারটি করে ফুল ফুটছে। গাছের ব্রাঞ্চের সংখ্যা, শাখার সংখ্যা একটু বেশি করতে পারলে কিন্তু প্রচুর পরিমাণে যে আপনি ফুল পাবেন সেটা আপনি বুঝতেই পারছেন। এখন আমার এই গাছটিতে তিনখানা ফুটে আছে, প্রতিদিনই কিন্তু ফুল ফুটছে এবং আগামীকাল যেটা ফুটবে, যেমন 1 2 3 4 এবং 5। আমি ভেবেছিলাম যে আগামীকাল ভিডিওটা করবো, তো আগামীকাল হয়তো ব্যস্ত থাকবো, যার জন্য করে রাখলাম। যদি আমি সুযোগ পাই আগামীকাল এই পাঁচখানা একসঙ্গে যখন ফুটবে তখনও কিন্তু আমি এর ভিডিও করব। তো এই গাছগুলো সত্যি কিন্তু এত সুন্দর ফুল, বড় আফসোসও হয় যে একদিনের ফুল সকালবেলা ফোটে, বিকাল হতে বা সন্ধ্যা হতে হতে কিন্তু এটা চুপসে যায়। যেরকম এইটা গতকালকের ফুল, একটা আর ছিল, ওটা পড়ে গেছে, আর এটা এখন আছে। তবে এগুলো ফুলকে প্রতিদিনই কিন্তু আপনাকে কেটে ফেলতে হবে। তো আমার কিন্তু এই গাছ ছাড়াও আরও কয়েকটা গাছ আছে, চলুন দেখে নিই একটুখানি। এখানে একটা গাছ রয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে পাতাবাহার কটনের মাঝখানেও কিন্তু একটা রয়েছে, এখানেও কিন্তু প্রতিনিয়ত ফুল হচ্ছে। আর এইখানে যেটা গাছ রয়েছে এখানে কিন্তু এখনও ফুল ফুটতে শুরু করেনি, কিন্তু প্রচুর কুড়ি এসছে। এবং এই গাছটা কোথায় বসেছি দেখতেই পাচ্ছেন, একটা ছোট্ট একটা পটে, চৌড়া পটে। এখানে আমি সাধারণত অন্যান্য ফুল করে থাকি যেগুলো বেশিরভাগ রেডিয়াসটা বড় হয়, সেটাতে বসিয়ে দিয়েছিলাম। এই ডালটাকে টপটা ভেঙে যাওয়ার ফলে তো এটা কিন্তু বয়স কিন্তু 3 বছর, প্রচুর শাখাও আছে, প্রচুর ফুল ফুল, তখন অবশ্যই আমি এটা ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা, যেটা বলছিলাম যে এই ফুলটি কিন্তু প্রকৃতপক্ষে গ্রীষ্মকালীন ফুল।
এই মার্চ মাস থেকে শুরু হয় ফুটতে, এবং সেটা গ্রীষ্মকাল তো অবশ্যই, বর্ষাকাল এমনকি শীতের শুরু পর্যন্ত এই গাছে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। নভেম্বরের শেষ থেকে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই 3 থেকে 4 মাসের মতো প্রায় ডরমেন্সি পিরিয়ড থাকে। ওই সময় গাছটিকে সাধারণ শেডি এলাকাতে রেখে দিতে হয়, খুব একটা খাবার টাবার দিতে হয় না, জল দিয়ে বাঁচিয়ে রাখতে হয়। তারপরে ফেব্রুয়ারি মাসে আমরা প্রতি বছর এর রিপোর্টিং করি, কারণ এ গাছ কিন্তু রুট বন্ড পছন্দ করে না, তাহলে প্রতি বছরই একে রিপোর্ট করতে হয় যদি টবের ক্ষেত্রে হয়। কারণ এই গাছটা যদি আপনি মাটিতে বসান মোটামুটি 12-15 ফিট উঁচু হয়, বিশাল একটা বৃক্ষ জাতীয় হয়ে যায়, সে আলাদা ব্যাপার। আমরা টবে করছি, টবের কথাটাই এখানে বলবো। যখন বসাবেন নতুন চারা গাছ, তেমন কিছু বিশাল স্পেশাল মাটি তৈরি করতে হবে এমনটা নয়। জাস্ট আপনি 40 ফিট থেকে 50% আপনি গার্ডেন সয়েল, তাতে 30% আপনি কম্পোস্ট বা গোবর সার নেবেন, 10% বালি দিয়ে একটু ওয়েল ড্রেনেজ করার চেষ্টা করবেন, কোকোপিট দেবেন, কারণ এই গাছ খুব জল পছন্দ করে। ব্যাস, এইভাবে মিডিয়া তৈরি করবেন। টব গাছ অনুযায়ী নেবেন, তবে 10-12 ইঞ্চি টবের জন্য খুব সুন্দর এই গাছ হতে পারে। এই গাছের রাখবেন কোথায়? গাছ অবশ্যই রাখতে হবে রোদে, কারণ এই রোদ পছন্দ করে। জল, হ্যাঁ, জল একটু বেশি খায়, অর্থাৎ জল শুকিয়ে যাওয়ার আগে কিন্তু গাছে জল দিয়ে দিতে হবে। একটু জল স্যাঁতস্যাঁতে থাকলে কোনো অসুবিধা নাই। ওই জন্য আপনি এটার মিডিয়া তৈরি করার সময় অবশ্যই এখানে কোকোপিট দিয়ে দেবেন। গাছের গোড়ায় দেখতে পাচ্ছেন দুটি আগাছা মনে হচ্ছে, কিন্তু এই আগাছা নয়, আসলে এটা আমার কাছে মর্নিং গ্লোরি আছে, আমি তোলার জায়গা তুলে দিব, তোলার জায়গা পাইনি, একটা গাছ বড় হয়ে গেছে। শুধু কালারটা দেখবো, দুটি কালার দুরকম আছে এখানে, সেটা হয়ে গেলে এখান থেকে তুলে নেবো। যাই হোক, সেটা আলাদা ব্যাপার। এবার বলবো আমি খাবার কিভাবে দেবো। দেখুন, খাবার কিন্তু এই গাছ প্রচুর খায়। এই মানে জবা গাছ আর এই যে আপনার এই গাছটা স্থলপদ্ম দেখতে পাচ্ছেন, এই গাছটা কিন্তু প্রচুর পরিমাণে খাবার খায়। তো এই গাছে খাবার বলতে আমরা মাসে একবার এই ধরনের যে কম্পোস্ট হয়, কম্পোস্ট কিন্তু আমরা প্রতি মাসেই কিন্তু এক মুঠো করে অবশ্যই দেব। আর প্রচুর পরিমাণে ফুল নেওয়ার জন্য যে খাবারটা দেবো সেটা হচ্ছে আমি এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন হাফ চামচ থেকেও কম একটু, সেটা দেবো আমি 10-26-26। তবে যারা রাসায়নিকভাবে দেবেন না তারা শিংকুচি, বন্ডাস, নিমখোল এসব তো দেবেনই, তার সঙ্গে অবশ্যই পটাশিয়ামের উৎস হিসাবে কলার খোসা ভেজানো জল কিংবা পেঁয়াজের খোসা ভেজানো জল অবশ্যই দেবেন, কারণ পটাশ প্রচুর পরিমাণে দিতে পারলে আপনাকে প্রচুর পরিমাণে পর্যাপ্ত পরিমাণে দিতে পারলে গাছে প্রচুর পরিমাণে ফুলটা হবে। তবে আমি এই গাছে জৈব এবং অজৈব দুই প্রকার খাবারটাই দিয়ে থাকি। যে জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ এই গাছের জন্য সেটা হচ্ছে এর রোগ পোকা দমন। এ মারাত্মক মিলিবাগে আক্রান্ত হয়। আমার গাছ দেখতে পাচ্ছেন এতটুকু মিলিবাগের কোনো ছোঁয়া নেই। কেন বলুন তো? কারণ আমি সুস্থ গাছে নিম অয়েল 15 দিন অন্তর দিয়ে থাকি। তবে মিলিবাগ অ্যাটাক করলে অবশ্যই আপনাকে একতারা স্প্রে করতে হবে। যদিও আমি এখন একতারা নিয়ে বসিনি, কারণ আমার গাছে রোগ পোকা নেই।
এই গাছের আরেকটা সমস্যা হচ্ছে একটু জল বেশি বা কম হলে কিন্তু গাছের পাতা হলুদ হয়। গাছের পাতা হলুদ হয়ে নিচের দিক থেকে পড়ে গেলে কোনো দুশ্চিন্তার কারণ নয়, ওটা জল নিয়ন্ত্রণ করতে পারলেই কিন্তু ঠিক হয়ে যাবে। আর কি হয় এই গাছে, এই গাছে কিন্তু অনেক সময় দেখা যায় কুড়ি হলুদ হয়ে ঝরে যায়। যদিও আমি দেখতে পাচ্ছি না আমার গাছে, দেখতে পেলে খুব ভালো হতো, তবে একটা কুড়ি দেখতে পাচ্ছি নষ্ট হয়ে যায়। এই যে এখানে দাঁড়ান, এই যে এই কুড়িটা এইরকম কুড়ি হয়ে হলুদ হয়ে ঝরে যায়। অ্যাকচুয়ালি মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব পড়লে কিন্তু এই ধরনের জিনিসটা হয়। আপনি পারলে অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট অবশ্যই দেবেন। গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার জন্য তিনটি কারণ হতে পারে। কি তিনটি কারণ? জলের অভাব হতে পারে, বা অতিরিক্ত জল হতে পারে, কিংবা ক্লোরোফিলের অভাব হতে পারে। এইটাকে নিয়ন্ত্রণ আপনি করতে পারবেন একমাত্র যে জিনিসটা দিয়ে, সেটা হচ্ছে আমার কাছে দেখাবার দেখছি আপনি, এই যে দেখতে পাচ্ছেন ম্যাগনেসিয়াম সালফেট। আশা করি দেখতে পাচ্ছেন ম্যাগনেসিয়াম সালফেট। এটা আসলে মাইক্রোনিউট্রিয়েন্ট। এই ম্যাগনেসিয়াম সালফেটের অভাবে ক্লোরোফিলের অভাব হয়, আর ক্লোরোফিলের অভাব হলে গাছের পাতা কিন্তু হলুদ হয়। কাজেই এইটা কিন্তু প্রতি মাসে আপনি গাছের সাইজ অনুযায়ী, আমি যেমন হাফ চামচ থেকেও কম, মানে কয়েকটি দানা আমি কিন্তু এটা মাসে একবার করে দিয়ে দিই। ফলে কি হয়, একেবারে গাছের পাতাগুলো সবুজাভ হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন, আমি শুধু বলছি এটা নয়, গাছের পাতা যত সুন্দর রাখতে পারবেন তত বেশি ফুলগুলো আপনি পেয়ে যাবেন। এবার আমি এই যে খাবারগুলো দিলাম সেই খাবারগুলোকে একটু মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার চেষ্টা করব। কারণ যত একটা মনে রাখবেন, একেবারে গাছ শুকিয়ে যাওয়ার পর কিন্তু খাবার দেবেন না। গাছে খাবার যেদিন দেবেন তার আগের দিন অবশ্যই গাছে একটুখানি জল দিয়ে রাখবেন। এই যে ময়েস্ট হয়েছে মোটামুটি। এবার আমি সাধারণত এই গাছে প্রতি সপ্তাহে কিচেন ওয়েস্ট থেকে তৈরি করার যে লিকুইডটা হয় সেই লিকুইডটা আমি দিই। ফলে গাছের প্রয়োজনীয় চাহিদা, জলের কালার দেখতে বুঝতে পারছেন, প্রয়োজনীয় চাহিদাটা কিন্তু খুব সহজেই মিটে যায় এখান থেকে। তো বন্ধুরা, এই গাছের কিন্তু শাখা কাটিং থেকে খুব সহজেই চারা করতে পারা যায়। তো যখন আমি ফেব্রুয়ারি মাসে রিপোর্টিং করি, এই দেখতেই পাচ্ছেন এরকম জায়গা থেকে প্রত্যেকটা ডাল আমার সমানভাবে কাটা আছে, ফলে গাছটা কিন্তু সমানভাবে আছে। এবং কাটা ডালগুলি আমি বসিয়ে দিই এরকম গ্রোয়িং ব্যাগে, দেখতেই পাচ্ছেন এই যে গ্রোয়িং ব্যাগে বসিয়ে আছে। এবং এই গাছেও কিন্তু কুড়ি চলে এসছে, দেখতে পাচ্ছেন আশা করি এই যে কুড়ি চলে এসছে। তো খুব ইজিলি এটা আমি এটা সেপ্টেম্বর মাসে বসাবো। তো এই গাছ থেকে শাখা কাটিং থেকে খুব সহজেই চারা করা যায়। আশা করি আপনাদের ভালো লাগবে। আশা করি এর থেকে বেশি আর কিছু জানার দরকার আছে বলে মনে করি না। তো যদি আপনাদের ভালো লাগে সামান্য, তাহলে অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো দেবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।